শীতের তীব্রতায় কাঁপছে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল সহ বেশ কয়েকটি প্রদেশের বাসিন্দারা। গেল এক সপ্তাহ ধরে তুষারপাতে ঢেকে আছে গোটা দেশ। তুষারপাতের জেরে শীত আর বাতাসের তীব্রতা যেন বেড়েই চলছে। সোমবার রাত থেকে রাজধানী সিউলে বছরের প্রথম শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। মঙ্গলবার তাপমাত্রা -25 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। চলতি সপ্তাহে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকবে বলেও সতর্ক করা হয়েছে। আবহাওয়া অফিস জানায়, সোমবার বিকেল থেকে গিয়ংগিদু, ঘাংওন্দো, উত্তর সুংয়ং ও উত্তর খিয়ংসান প্রদেশে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। বেশিরভাগ অঞ্চলে ঘন্টায় 55 কিলোমিটারের বেশি বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ কোরিয়ার জেওলা প্রদেশে 5 থেকে 25 সেন্টিমিটার পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অন্যান্য অংশে 10 সেন্টিমিটারেরও বেশি তুষারপাত হতে পারে। এদিকে জেজু দ্বীপের পাহাড়ি অঞ্চলে 10 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত তুষারপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার নির্দেশ দিয়েছে দেশটির স্বরাষ্ট্র ও নিরাপত্তা মন্ত্রণালয়। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।